সালামু আলাইকুম হালকানস্ট্যান জব অ্যান্ড স্কিলসের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটা খুব সুন্দর টেকনোলজি নিয়ে সেটা হলো ওয়ার্ল্ড প্রেস আমাদের হালকা স্ট্যান্ড শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে ঠিক আছে দুই হাজার উনিশ সাল থেকে দুই পঁচিশ সাল পর্যন্ত অর্থাৎ আমরা কিন্তু জাস্ট কয়েকদিন আগে এজ কোর্সের নতুন ওয়েবসাইট নামিয়েছি যেটা একটা কোডের ওয়েবসাইট বাট তার আগে পর্যন্ত নিয়ার অ্যাবাউট সিক্স ইয়ার্স আমাদের প্রায় প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু আমরা বানিয়েছিলাম ওয়ার্ড প্রেস দিয়ে এবং আমাদের সিটিও কিন্তু ওয়ার্ড প্রেস এক্সপার্ট নাও আমাদের হালকেন স্ট্যানের মেইন ল্যান্ডিং পেজ আমাদের কিউএনএ পাবলিকেশন আমাদের প্রেপ স্টোর এই তিনটা কিন্তু আমরা ওয়ার্ড প্রেস ওয়েবসাইট দিয়েই চালাচ্ছি তুমি কি জানো যে অনলাইনে তুমি যতগুলো ওয়েবসাইট দেখো তার মধ্যে ফোরটি থ্রি পারসেন্ট অর্থাৎ প্রত্যেক দুইটা ওয়েবসাইটের মধ্যে একটা ওয়েবসাইট বানানো হলো আমাদের ওয়ার্ড প্রেস দিয়ে এবং যখন এআইয়ের যুগ চলতেছে যখন মানুষজন বলতেছে এআই আমার চাকরি খায় দিবে তখন গ্লোবাল মার্কেট প্রেডিকশন বলে যে আগামী তিন বছরের মধ্যে ওয়ার্ড প্রেস ওয়েবসাইটের ডিমান্ড বাড়ে যাবে প্রায় তেইশ পার্সেন্ট পর্যন্ত যে আমাদের সিটিও ছিল সে যখন আমাদের কোম্পানিতে জয়েন করে সে তখন কেবল ভার্সিটির প্রথম ওয়ান ওয়ানে পড়াশোনা করে এরকম অসংখ্য স্টুডেন্ট আমরা পাইছি যারা এইচএসসি বা এসএসসি লেভেলে পড়াশোনা করেও ওয়ার্ড প্রেস দিয়ে আমাদের বিভিন্ন ওয়েবসাইট বিল্ড আপে হেল্প করছে এবং তুমি যদি একজন এক্সপার্ট হও ইনশাল্লাহ তোমার চাকরি বা কাজের কোনো অভাব থাকবে না সো সে লক্ষ্যে কিন্তু আমাদের হালকানস্ট্যান জব অ্যান্ড স্কিলসের পক্ষ থেকে আমরা ওয়ার্ড প্রেস ফাউন্ডেশন একটা কোর্স নামাইছি যেখানে আমাদের এক্সপার্টরা তোমাকে ওয়ার্ড প্রেসের বেসিক থেকে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত অর্থাৎ তোমার একটা ওয়েবসাইট বিল্ড আপের জন্য যা যা জানার লাগে সবগুলো অনহ্যান্ড তোমাকে শিখাবে সো তোমরা যারা যারা ওয়েবসাইট বিল্ডিং বা ওয়ার্ডপ্রেস শিখতে আগ্রহী তারা অবশ্যই এই কোর্সে এনরোল করতে পারো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করো আর না করো অ্যাটলিস্ট ওয়েবসাইট বিল্ডিংয়ে যে কোনো একটা টেকনোলজি হইতে পারে সেটা কোডিং হইতে পারে সেটা ওয়ার্ডপ্রেস শিখে ফেলো এই দুই হাজার পঁচিশ সালে আসে দুনিয়াতে টিকতে চাইলে কোনো না কোনো একটা স্কিল লাগেই